পেয়ে আনন্দে আছে, যা গেইন করে, যা অ্যাচিভ করে, যা অর্জন করে, আমি আল্লাহর কাছে কোরআনে কারীম শ্রেষ্ঠ সম্পদ। সুতরাং কোরআন যারা পেয়েছে তারা যেন আনন্দ করে। আজকে খুলনা বিভাগের মানুষগুলো খুলনা বিভাগ সহ এসেছে, কোরআনে কারীম সত্যি যারা শোনার জন্য বোঝার জন্য এসেছি, এটা পুরা এখন এবাদত চলছে। আমরা খুশি দুনিয়ার সব কিছুর তুলনায় আজকে, বলেন আলহামদুলিল্লাহ। এর আগে যারা দুনিয়ায় কোরআনে কারীম শুনেছে, কিয়ামত পর্যন্ত যারা শুনবে, কোরআনে কারীম এই শ্রোতাকে তিন ভাগে বিভক্ত করে দিয়েছে। এখানে ওই তিন প্রকার মানুষ আছে, কিয়ামত পর্যন্ত তারা থাকবে। প্রথম নাম্বার, এই কোরআনে কারীম শোনার পরে যারা বাধা দিয়েছিল এই দুনিয়ায়, আল্লাহর কোরআন তাদেরকে ঘোষণা দিয়েছে তারা কাফের। এ বাংলাদেশে আমরা এই চুয়ান্ন বছরে নামধারী মুসলমান কিন্তু অনেক কাফের আচরণ দেখতে পেয়েছি। সূরা হামিম সাজদার ছাব্বিশ নাম্বার আয়াতে আল্লাহ তাদের পরিচয় দিয়ে হাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহ পাক বলেন, কাফেরেরা সিদ্ধান্ত নিয়েছিল সব চলতে দেওয়া যাবে, মুহাম্মাদের কোরআনে কারীম এটা চলতে দেওয়া যাবে না। কারণ তারা বুঝেছিল এটা দেড় হাজার বছর আগে নাসিল হওয়া। ভালোভাবে আবু জেহেল টের পেয়েছিল, বুঝেছিল হে কোরআনে কারীম মুহাম্মদ রাসূলুল্লাহ যেটা বোঝাতে চায় এটা যদি সত্যি জনগণ বুঝতে পারে আর মেনে নেয়, আমি যে অবৈধ চেয়ারে বসে, যুগে যুগে যারা কোরআন বাধা দিয়েছে তারা এইটাই টের পেয়েছে, তারা খুব ভালোভাবে জানে কোরআন যারা প্রচার করে সত্যি কোরআনের এই কথাগুলো যদি সাধারণ মানুষেরা জনগণ বুঝে ফেলে, আমরা যে শয়তানি করি, আমরা যে অবৈধ, এই জন্য বাস্তবতা হচ্ছে কোরআন শুনলে বাধা দেবে এরা এক নাম্বারে কাফের। আমরা জানি কাফের মারা গেলে জানাজা হয় না, হয়? বলেন বলেন, কাফেরের জন্য দোয়া করাও জায়েজ নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আইয়াস্তাগফিরু। একশো তেরো নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে যদিও আয়াতটা নাযিল হওয়া তামাম দুনিয়ার মানুষকে উদ্দেশ্য করা এই আয়াত দিয়ে, হে নবী, কোন নবীর জন্যে, কোন ইমানদারের জন্যে এটা জায়েজ না, শোভনীয় না, উচিত না যে কোনো মুশরিক মারা গেলে তার জন্য আল্লাহর কাছে সে ক্ষমা চাবে, ইস্তেগফার করবে। ওয়ালাউ কানু লিকুরবান, আল্লাহ পাক বলেন যদিও এটা নিজের নিকট আত্মীয় হয়, মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম, যার প্রতি এটা প্রমাণ হয়ে গেছে যে লোকটা জাহান্নামে যাবে, যার কাজকর্ম, যার ঈমান, আমল, আকীদা দেখে টের পাওয়া যায়, এরকম মানুষের জন্য কোনো ইমানদার না কোনো নবীর জন্যেও দোয়া করা, ইস্তেগফার করা জায়েজ নেই। বলেন নাউজুবিল্লাহ।